bangladesh এর জনগণের পক্ষে একসাথে দুইটা সুসংবাদ আছে। জনগণের পক্ষে কিন্তু এই ঘোষণায় bangladesh এর মানুষ খুশি হবে।
এইমাত্র পাওয়া খবর, সাবেক র্যাবের গোয়েন্দা শাখার পরিচালক জিয়াউল আহসান রিমান্ডে ইলিয়াস আলী সম্পর্কে সব বলে দিয়েছে এবং ইলিয়াস আলীকে কিভাবে সশরীরে জীবিত উদ্ধার করা হলো জানতে পুরো ভিডিওটি দেখুন।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। সবগুলো বিষয় আজকে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো, তাই এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তিনশো ষাট ডিগ্রি ইউটার্ন প্রফেসর ইউনূসের ক্ষেত্রে মুহূর্তেই দৃশ্যপট বদলে গেল, অস্বাভাবিক। আপনার বিশ্বাস করতে কষ্ট হবে যে প্রফেসর ইউনূসের ক্ষেত্রে কি ঘটেছে, তিনি কি কাজ করেছেন। আনইমাজিনেবল, অবিশ্বাস্য, আনবিলিভেবল।
চ্যানেল টোয়েন্টি ফোর এর অনুসন্ধানে উঠে এসেছে এমন সব চাঞ্চল্যকর তথ্য।
বঙ্গভবন থেকে বের হওয়া আটকানো গেল না রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের। তিন মাস বারো দিন, মানে একশো তিন দিন পর বঙ্গভবন থেকে বের হলেন তিনি।
রাষ্ট্রপতি ক্যান্টনমেন্টে রাষ্ট্রপতিকে গৃহবন্দী করে রাখা হয়েছে।
গণভোটের মাধ্যমে রাষ্ট্রপতি পদে অধিষ্ঠিত হতে পারেন ডক্টর ইউনূস এবং পুরো প্রক্রিয়া একটি পরিকল্পিত বাইপাস আমি দেখতে পাচ্ছি।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, রিমান্ডে শেখ হাসিনার সকল কুকর্ম ফাঁস করে দিলেন সাবেক গোয়েন্দা কর্মকর্তা জিয়াউল আহসান। bnp নেতা ইলিয়াস আলী এখনো জীবিত আছেন বলে চাঞ্চল্যকর তথ্য ফাঁস করলেন তিনি। এদিকে এক ভণ্ড সমন্বয়কের চক্রান্ত ফাঁস, দেশজুড়ে তোলপাড় এবং ক্যান্টনমেন্টে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর গৃহবন্দী থাকার গুঞ্জনের খবর সামনে আসার ঘটনা ও প্রেক্ষাপট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের গুরুত্বপূর্ণ সকল খবরগুলো দেখে আসি।
নিজের প্রতারণা ঢাকতে একের পর এক মিথ্যা মামলা, গুম না হয়েও গুমের শিকার দাবি করে ফাঁসিয়েছেন তারই প্রতারণার শিকার মানুষগুলোকে। মামলার এই বাণিজ্যের কারিগর bangladesh গুম পরিবারের প্রধান সমন্বয়ক মোহাম্মদ বেল্লাল হোসেন। চ্যানেল টোয়েন্টি ফোর এর অনুসন্ধানে উঠে এসেছে এমন সব চাঞ্চল্যকর তথ্য। বিস্তারিত জানবো এনামুল হকের প্রতিবেদনে।
দশ দশ দুই হাজার ষোলো ইংরাজি তারিখ বারোটা পঁচিশ মিনিটে কল্যাণপুর এসবি কাউন্টার সামনে রাস্তার উপরে, পাকা রাস্তার উপরে থেকে আমাকে দশ পনেরো জন লোক একটা হাইস গাড়ি করে এসে আমারে আপনার দিনের বেলায় উঠে নিয়ে চলে যায়।
ঠিক এভাবেই গুম হওয়ার বর্ণনা করছিলেন bangladesh গুম পরিবারের প্রধান সমন্বয়ক মোহাম্মদ বেলাল হোসেন। দাবি করেন, বত্রিশ দিন গুম থাকার পর দশ কোটি টাকার বিনিময়ে মুক্তি পাওয়ার কথা।
স্বৈরাচারী সরকারের দুই হাজার নয় সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত যারা অপহরণ হয়েছে, যারা অবিচার করছে, নিয়ে পাখির মতো মানুষগুলোকে পাখির মতো মেরে ফেলছে, ক্রস ফায়ার নামে যে নাটকগুলো সাজাইছে, আপনার হোলি আর্টিজমের যে নাটকগুলো সাজাইছে, জেএমবি নাটকগুলো সাজাইছে, বাংলা ভাই নাটকগুলো যে সাজাইছে, এগুলো যে এই সাজিয়েছে, এই যে হাজার হাজার মানুষকে যে মেরে ফেলছে, এগুলো কিন্তু একটারও এখনো বিচার হয় না। কিন্তু
বিগত সরকারের গুমঘর থেকে ফিরে আসা ব্যক্তিদের অভিজ্ঞতা আর বেলাল হোসেনের বক্তব্যে ব্যাপক গরমিল পায় চ্যানেল টোয়েন্টি ফোর।
কাউন্টার সামনে রাস্তার উপরে, পাকা রাস্তার উপরে থেকে আমাকে দশ পনেরো জন লোক।
তাই বেলালের গুম নিয়ে অনুসন্ধানে নামে টিম সার্চলাইট। এরপর একে একে বেরিয়ে আসতে থাকে থলের বিড়াল।
বেলাল হোসেন মূলত একজন আবাসন ব্যবসায়ী, লেক্সাস ডেভেলপার্স লিমিটেডের কর্ণধার। কুয়াকাটায় প্লট বিক্রি নামে গ্রাহকদের কাছ থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন তিনি।
আমাদের সিটি হাসপাতালের এমডি, তারপর আমাদের আরো পার্টনার ছিলেন আর আগে কয়েকজন, তাদের হাবিবুল্লাহ সাহেব, তাদের কাছে এই চিটিংগিরি সে করছে, এই জমি ফলস দেখায় বা কিনবে দিব বলে এটা করে টাকা পয়সা অনেক নিয়েছে, কোটি কোটি টাকা বাড়ছে এরকম।
মামলার আসামিদের দাবি, কেনার এক যুগ পেরিয়ে গেলেও এখন পর্যন্ত জমি বুঝিয়ে পাননি কেউই। উল্টো একের পর এক মামলা দিয়ে হয়রানি করেছে বেল্লাল হোসেন।
সে একজন প্রতারক, তার তারপর তার চারিত্রিক বৈশিষ্ট্য এটি প্রমাণ করে। দেখেন আপনি, এই দেখেন এখানে সে আওয়ামী লীগের মন্ত্রীদের এমপিদের নিয়ে উদ্বোধন করতেছে, পাশে এখানে দেখেন এখানে একজন মন্ত্রীর সাথে সে আছে, মন্ত্রী তাকে সে কেক খাওয়াচ্ছে, সে যেহেতু কর্মকর্তা আওয়ামী লীগের এবং মুজিব কোট পরা। এখানে দেখেন একজন কমিশনার, পুলিশ কমিশনার হাবিবুর রহমান সাহেবের সাথে, আর ইনি হচ্ছেন লিয়াকত আলী, যিনি গোপালগঞ্জ গোপালগঞ্জের মানে পৌরসভার চেয়ারম্যান, সে এখন সমন্বয়ক। এই দেখেন মাথায় পট্টি লাগায় সমন্বয়ক হয়েছে।
পাঁচ আগস্ট পট পরিবর্তনের পর ভোল পাল্টে ফেলেন বেল্লাল হোসেন। দুই দফা অপহরণ মামলা করে হেরে গিয়ে সর্বশেষ চলতি বছরের একত্রিশ জানুয়ারি একই অভিযোগে গুম মামলা দায়ের করেন। সাথে জুড়ে দেন শেখ হাসিনা সহ আওয়ামী সরকারের আস্থাভাজনদের নাম।
না, তদন্ত রিপোর্ট এটা এগুলো বোকা আছে, এগুলো এগুলো AwamiLeague সরকার বানানো তদন্ত রিপোর্ট।
বিগত আওয়ামী সরকারের সুবিধাভোগী হওয়া সত্ত্বেও বর্তমানে তার এমন উদ্ভট গুমের অভিযোগ টিকবে কিনা সেটা জানালেন এই আইনজীবী।
টিকবে না, কিন্তু কথা হচ্ছে টিকার আগে যেই কাণ্ড ঘটে যাবে সে এক মহাপ্রলয়। কারণ এইখানে শেখ হাসিনাকে এক নম্বর আসামি করে যদি অন্যদেরকে করায়, ধরে নয় সে ফ্যাসিস্ট, তারাও ফ্যাসিস্টের আব্বা আম্মা।
এই মামলার বাইরেও বেলাল হোসেন আরও তিন দফা গুমের অভিযোগ করেন। এর দুটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এবং একটি গুম কমিশনে।
জিয়াউল হক জিয়া দুর্ধর্ষ হত্যাকারী, তাকে আপনার নিশ্চয়ই এখন কারাগারে আটক আছেন তিনি। তো এই এনটিএমসি কে সক্রিয় করেছিলেন শেখ হাসিনা কিভাবে? ইসরায়েল থেকে এই যে ফোনে আড়ি পাতার যেসব সরঞ্জামাদি কিনেছিলেন, আমরা এর আগ দিয়ে বহুত পত্রপত্রিকায় রিপোর্ট দেখেছি যে মুখে মুখে ইসরায়েলের বিরোধিতা করলো শেখ হাসিনা ইসরায়েল থেকে এই অতি স্পর্শকাতর টেকনোলজি বাংলাদেশে আমদানি করেছেন। কি মানুষের ফোনে আড়ি পাততে হবে? কেন আড়ি পাততে হবে? তারা যে সরকার বিরোধী যেসব আন্দোলন করছে সেগুলোর ঘটনা প্রসঙ্গ যেন জেনে যায়। সেজন্য একটা সময় বাংলাদেশে খুব আতঙ্ক ছিল ফোনে কথা বলা, কেননা দেখাচ্ছে যেই ফোনে কথা বলছে তার ফোন কল রেকর্ড গোয়েন্দাদের কাছ থেকে চলে যাচ্ছে। এটা হলো কবর খোঁড়ার যে কাজটা শেখ হাসিনা করেছিলেন। তো এখন শেখ হাসিনা যে ফোনে নির্দেশ দিচ্ছেন লেথাল ওয়েপন ব্যবহার করো, এটা তো মারাত্মক একটা নির্দেশ, it's a classic কট, এবং এই একটা শব্দই শেখ হাসিনার সর্বোচ্চ বিচারিক সাজা নিশ্চিত করার জন্য যথেষ্ট। সেটা রেকর্ডেড হলো কিভাবে? এমটিএমসিতেই রেকর্ড হয়েছে। শেখ হাসিনা বিরোধী দল মত এদেরকে তাদের কথা রেকর্ড করার জন্য যে যন্ত্রাংশ যন্ত্রাদি আমদানি করেছিলেন সেই যন্ত্রাংশ যন্ত্রাদি এবং সেই বাহিনী শেখ হাসিনার কল রেকর্ড করেছে। জিয়াউল হক জিয়ারাই শেখ হাসিনার কল রেকর্ড করেছে। আরাফাতুল ইসলাম লিখছেন যে আমরা জেনেছিলাম শেখ হাসিনার কল রেকর্ড হয়, কিন্তু সেটা একদিন ফাঁস হবে যদি জেনারেল জিয়া কোনোদিন বিপদে পড়েন। জেনারেল জিয়া বিপদে পড়েছেন, তিনি আটক বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর হাতে জুলাই হত্যাকাণ্ডের বিচারের মদতদাতার অভিযোগে। ডিজিএফআই যেসব হত্যাকাণ্ড ঘটিয়েছে, খুন, গুমের সাথে জড়িত আয়নাঘরের যে অপরাধ, সেটা তদন্তের জন্য জিয়াউল হক জিয়া তিনি আটক আছেন, তিনি এই স্বীকারোক্তি দিয়েছেন। এই এবং ওই যে আরাফাতুলের কথা, সেটা হলো শেখ হাসিনার ফোন ও কল রেকর্ড হয় বলে আমরা জেনেছিলাম, যতদিন ততদিন পর্যন্ত নিরাপদ, যতদিন পর্যন্ত জেনারেল জিয়া নিরাপদ। তো এখন জেনারেল জিয়া যেহেতু বিপদে, তিনি ফাঁস করে দিয়েছেন, কিংবা এই যে কল রেকর্ড এনটিএমসির যে কার্যক্রম সেটা এখন প্রকাশিত হয়েছে। তো বোঝা গেল কি যে শেখ হাসিনা যে কবর খুঁড়েছিলেন অন্যকে কবর দেওয়ার জন্য, খালেদা জিয়াকে বাঁচানোর জন্য, অন্য রাজনৈতিক নেতাদেরকে আটক করার জন্য এবং তাদের অপরাধ প্রমাণ করার জন্য হাতে নাতে যে তুমি ফোনে কথা বলেছ, আমরা তো দেখেছি অনেক ফোন রেকর্ড ফাঁস হয়েছে এবং সেগুলোর জন্য তাদেরকে জেলে যেতে হয়েছে। মাহমুদুর রহমান মান্নাকে জেলে যেতে হয়েছে সাদেক হোসেন খোকার সাথে কথোপকথন ফোন রেকর্ড ফাঁস হওয়ার প্রেক্ষিতে। তো এখন এটিকে কিভাবে অস্বীকার করবে AwamiLeague, সেটি নিয়ে নানান রকম কথাবার্তা হচ্ছে। শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়, অনেকেই আপনারা বলেন মস্করা করে আড়াই হাজার সাড়ে হাজার বিজ্ঞানী, অর্থাৎ তার সে সাড়ে হাজার বিজ্ঞানী কেন সেটি বলতে গিয়ে যাতে যে আমি একটি ভাষণ দেখছিলাম ওখান থেকেই তিনি বলছেন পীরগঞ্জে যে আমি বলেছি বাংলাদেশকে দেড় হাজার বলতে যেয়ে সাড়ে হাজার বলেছিলেন। তো সাড়ে হাজার বিজ্ঞানী তিনি একটি নতুন তত্ত্ব নিয়ে এসেছেন যে না, এটি দু হাজার ষোলো সালে হলি আর্টিজানে যে জঙ্গি হামলা ছিল সেই জঙ্গি হামলায় নিরপরাধ নিষ্পাপ মানুষকে উদ্ধার করার জন্য তিনি নির্দেশ দিয়েছিলেন, সেটাকেই এখন কল রেকর্ড বলে ফাঁস করেছে বিবিসি। এটি একটি গর্হিত কাজ হয়েছে। কিন্তু আসলে কি এই যুক্তিগুলো চাইল্ডিশ, অর্থাৎ সজীব ওয়াজেদ জয় যদি সত্যিই সায়েন্টিফিক মনোভাবের সম্পন্ন হয়ে থাকেন, বিবিসি একটি সংবাদ প্রতিবেদন করেছে দুই হাজার ষোলো সালের রেকর্ডের অডিও দিয়ে না, তারা এটা ফরেন্সিক গবেষণা করেছেন এবং ফরেন্সিক গবেষণা এবং এই রেকর্ড তো সত্যি কথা বলতে বিবিসি এখন তাদের রিপোর্ট প্রকাশ করেছে। তাজুল ইসলাম বলছেন যে এটি বিবিসি প্রকাশ করলেও এটি আমাদের উদ্ভাবন, এবং এই উদ্ভাবনের কথা আমরা যখন বলছি তখন আমার কাছে একটি অডিও ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আমরা প্রায় পাঁচ সাত মাস আগে এই ধরনের একটি অডিও তখন বাজারে দেখেছিলাম। আমরা বিশ্বাস করি নাই যে না ঠিক আছে, বিশ্বাস করলেও সন্দেহ ছিল এগুলোকে আইনি কাঠামো হিসেবে সন্নিবেশিত করা কঠিন, কেননা এখন এআই এর যুগে আপনি যে কারোর ভয়েস নকল করতে পারেন যা কিছু, কিন্তু সবকিছু তো আর এআই না। ফরেন্সিক গবেষণা বলে একটা বিষয় আছে। কল রেকর্ডের এমটিএমসির যে ডেটা কিংবা যেই ভয়েস সেইটাকে আপনি ফরেন্সিক, অর্থাৎ ফরেন্সিক বলতে আপনার সেই শব্দটা বুঝেন, কাটা ছেঁড়া যেটা করে শরীরের, তো আপনি কল রেকর্ডের কাটা ছেঁড়া করে যে একই প্রক্রিয়ায় আপনি মিশরের মমি অর্থাৎ ফেরাউন রাজাবংশদের তাদের বয়স তাদের কথাবার্তা হিসাব বের করেন আপনি ফরেন্সিক গবেষণা করে, সেই কল রেকর্ডেরও ফরেন্সিক গবেষণা আছে। সেই ফরেন্সিক গবেষণা থেকেই বিবিসি এই তথ্য পেয়েছে বলে বিবিসির প্রতিবেদন তাই বলছে। আরেকবার একটু আমরা শুনি।
And that evening, Prime Minister Sheikh Hasina addresses the nation.
এই আন্দোলনের শুরু থেকেই সরকার যথেষ্ট ধৈর্য ও সহনশীলতা প্রদর্শন করেছে। বরং আন্দোলনকারীদের নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে পুলিশ সহযোগিতা করে।
আমি আন্দোলনরত কোমলমতি ছাত্রছাত্রীদের নিরাপত্তা নিয়ে অত্যন্ত উদ্বিগ্ন।
দিনের পর দিন প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ভাই বোনরা আহত হচ্ছে, ভাই বোনরা শহীদ হয়ে যাচ্ছে।
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছে রাখছে, মানে সবাইকে বলা হয়েছে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে।
Hasina issues an order. Police and security forces are to use lethal force. This leaked recording, which has been verified by B B C I, shows her directing the security response.
আমার নির্দেশনা দেওয়া আছে, ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন লেখা দেবেন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
Throughout the protests. One of those was Chief Detective Harun or Rashid, seen instructing police officers in July in Jatrabari. The head of the police force in Dhaka, Habib ur Rahman, gave orders from a central command room.
কমিশনারের নির্দেশনা ছাড়া কোনো কিছুই হবে না। গুলির যে নির্দেশনা, এটা সামগ্রিক নির্দেশনা ছিল যেটা কমিশনার বলে দিছিল।
যদি কেউ আমাদের আইন শৃঙ্খলা ভঙ্গজনিত কোনো ধরনের অপতৎপরতা চালাতে চান, সেটি যেই হোক, সেটি শক্ত হাতে মোকাবেলা করা হবে।
The Home Minister, Asaduzzaman Khan, was in charge of the police. And at the top of this chain of command was Prime Minister Sheikh Hasina.
আমার নির্দেশনা দেওয়া আছে, ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছেন। এখন লেখা লেখন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
এটি ফাঁস হওয়া একটি ফোন কল, যেখানে দু হাজার চব্বিশ সালের আন্দোলনের সময় বিক্ষোভকারীদের ওপর প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দিচ্ছেন শেখ হাসিনা। বাংলাদেশের কর্তৃপক্ষ ও বিবিসির নিজস্ব বিশ্লেষণ এই রেকর্ডিংয়ের সত্যতা যাচাই করেছে। এই রেকর্ডিংয়ে কোনো ধরনের পরিবর্তন করা হয়নি।
সুতরাং বোঝাই যাচ্ছে যে এই যে আওয়ামী লীগের দাবি ধোপে টিকবে না এবং এখন শেখ হাসিনার সর্বোচ্চ বিচারিক সাজা দেখাটা শুধুমাত্র অপেক্ষা। কিন্তু তারপরেও আমাদের দাবি থাকবে আমরা যেন বিচারের নামে ফাঁসির জোয়ার না তুলি। বিচার কাজ বিচারাঙ্গন করবে, হত্যাকাণ্ডের যে অপরাধের বিচার গভীরতা, তার যে উচ্চতা, সেই উচ্চতার বিচারেই সাজা হবে এবং এখানে আদালত স্বচ্ছভাবে কাজ করবে, এটাই আমাদের প্রত্যাশা। এবং সেখানে যেই সাজা হোক সেটা মেনে নেওয়ার মানসিকতাও আমাদের থাকতে হবে। কিন্তু বিচার যে হবে এবং শেখ হাসিনা যে ফেঁসে যাবেন, এটি অলরেডি প্রমাণিত যে তিনি ফেঁসে যাচ্ছেন। এখন দেখা যাক বিচারটা কিভাবে সামনে আসে, কেননা সে যদি নিজে না বলে আমি হত্যাকারী না, তাহলে তার বিরুদ্ধে হত্যাকাণ্ডের বিচার হওয়া কঠিন। কিন্তু আদালত প্রক্রিয়ায় কি সাক্ষী, প্রমাণ এবং ঘটনার পরম্পরা উপস্থাপন করা হয়, সেটার প্রেক্ষিতেই বিচারক সিদ্ধান্ত নেন যে কে দোষী। দলীয়ভাবে বলছে শুট অ্যাট সাইট, শেখ হাসিনা বলছে লেথাল ওয়েপন ব্যবহার এবং মাঠে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, জুলাইয়ের বর্বরতম হত্যাকাণ্ড। এই তিনটি বিষয় আপনি এক জায়গায় করলেই তখন আর দাঁড়ানোর কোনো সুযোগ থাকবে না বলেই আমার দৃঢ় বিশ্বাস। দেখা যাক বিচার কোথায় যেয়ে থাকে।
bnp অফিসের বানাইতে পারবেন না।
বেঁচে আছেন সিলেটের আলোচিত bnp নেতা ইলিয়াস আলী। বিস্ময়কর শোনালেও এমনটা দাবি করেছেন bnp র প্রভাবশালী নেতা ও তারেক রহমানের ডান হাত হিসাবে খ্যাত এম এ মালেক। তার দাবির পর সিলেট তো বটেই, পুরো বাংলাদেশের রাজনীতিতেই শোরগোল পড়ে গেছে যে ইলিয়াস আলীকে মৃত্যু বলে ধরে নিয়েছে তার নিজেরই পরিবার। তাকে যখন জীবিত দাবি করা হয় তখন সেটা নিয়ে শোরগোল হওয়াটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, সত্যি যদি ইলিয়াস আলী বেঁচে থাকেন তাহলে তিনি বর্তমানে কোথায় আছেন? কিভাবেই বা খোঁজ মিলল ইলিয়াস আলী? যদি বেঁচে থাকেন bnp র এই নেতা তাহলে কবে ফিরবেন স্বাভাবিক জীবনে? কবে বা তাকে ফিরে পাবে তার পরিবার? এরকম হাজারো প্রশ্ন ঘুরছে সোশ্যাল মিডিয়া নিউজ ফিডে। সব প্রশ্নের উত্তরও অবশ্য দিতে পারেননি ইলিয়াস আলীকে জীবিত দাবি করা এম এ মালিক। তবে তিনি জানিয়েছেন, ইলিয়াস আলীকে হাসিনা সরকার গুম করেছে, এরপর তাকে ভারতের কারাগারে বন্দী করে রাখা হয়েছে। বাংলাদেশে আটক বা গুমের পর তাদের ভারতে পাঠিয়ে দেওয়া বা খুঁজে পাওয়ার ঘটনা নতুন কিছু নয়। bnp র আরেক আলোচিত ও সমালোচিত নেতা সালাউদ্দিন আহমেদকে ভারতে খুঁজে পাওয়া গিয়েছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে, সত্যি কি ইলিয়াস আলী ভারতের কারাগারে বন্দী আছেন? এম এ মালিক দাবি করলেও এখন পর্যন্ত এ দাবির বাস্তবতা নেই। কারণ তিনি বলেন, ইলিয়াস আলী সরকারের কাছে আতঙ্ক হিসেবে বিবেচিত ছিলেন এবং সম্ভবত তাকে ভারতের কোনো কারাগারে রাখা হয়েছে। অর্থাৎ তার বক্তব্য থেকে পরিষ্কার তার এ দাবি ধারণা নির্ভর। এ ব্যাপারে এম এ মালেক বা bnp র কাছে সুনির্দিষ্ট কোনো প্রমাণ নেই। এম এ মালেক হঠাৎ কোন প্রেক্ষাপটে আর কেন বা ইলিয়াস আলীকে জীবিত ও তার ভারতের কারাগারে বন্দী থাকার দাবি করলেন? কোনো তথ্য প্রমাণ ছাড়াই তিনি কিভাবে এত বড় একটা ইস্যুকে সামনে নিয়ে এলেন? জানা গেছে, bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ডান হাত এম এ মালেক যুক্তরাজ্য bnp র সভাপতিও। তিনি আগামী নির্বাচনে সংসদ সদস্য হতে চাইছেন। তারই অংশ হিসেবে বিভিন্ন সভা ও সমাবেশে অংশ নিচ্ছেন। সেখানে এক বক্তব্যে এম এ মালেক দাবি করে বসেন, ইলিয়াস আলী ভারতে বন্দী আছেন। তার বিশ্বাস, একদিন ইলিয়াস আলী জনতার মাঝে ফিরে আসবেন। এই বক্তব্য নিয়ে সিলেটের স্থানীয় bnp নেতাকর্মীদের মাঝে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ কেউ আশায় বুক বাঁধছেন যে তাদের প্রাণপ্রিয় নেতা ইলিয়াস আলীকে আবার ফিরে পাবেন তারা। তবে অনেকে মনে করছেন এমপি পদপ্রার্থী হতে চাওয়া এম এ মালিক স্রেফ রাজনৈতিক বক্তব্য দিয়েছেন। ইলিয়াস আলীর সমর্থকদের সমর্থন পেতে এই ইস্যুকে মাঠে ছেড়েছেন তিনি। bnp র কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য এম ইলিয়াস আলী দুই হাজার বারো সালের সতেরো এপ্রিল ঢাকার বনানী থেকে নিখোঁজ হন। তার জীবিত থাকা নিয়ে এম এ মালিকের যে দাবি, সেটার বাস্তবে কোনো ভিত্তি আছে নাকি মৃত্যু ইলিয়াস আলীকে নিয়ে তিনি রাজনীতি করছেন? কমেন্ট বক্সে জানিয়ে দিন মন্তব্য। ধন্যবাদ।
প্রধানমন্ত্রী ভারত সফরে গিয়েছিলেন ওনার পরিবার পরিজন নিয়ে, এবং উনি এই সফরে ভারতের প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংকেই সবচেয়ে বেশি আশ্বস্ত করেছেন যে ভারত আশ্বস্ত হয়েছে, ভারতের প্রধানমন্ত্রী আশ্বস্ত হয়েছে, ভারতের সরকারও আশ্বস্ত হয়েছে, কিন্তু বাংলাদেশের সরকারও আশ্বস্ত হয়নি, বাংলাদেশও আশ্বস্ত হয়নি, বাংলাদেশও তেমন কিছু পায়নি।
টিপাইমুখে বাঁধ নির্মাণ নিয়ে প্রধানমন্ত্রীর দেশে এসে সাংবাদিকদের দেয়া বক্তব্যের সমালোচনা করে bnp র হাইকমান্ডের এই নেতা বলেন, ভারত বিগত সময় এরকম অনেক বিবেচনার কথা বলেছিল, কিন্তু কোনোবারই তারা কথা রাখেনি।
সেখানে বিবেচনা করবে যে বাংলাদেশ যাতে ক্ষতিগ্রস্ত না হয়, এই সমস্ত কথার কোনো মিনিং আছে? ওই যে বিবেচনাই ভারত করে, ভারত এরকম বলেছিল ইয়ে এই ফারাক্কা বাঁধ যখন হয় তখন সে সময় বলেছিল যে আমরা বিবেচনা করবো, হয় নাই, কিন্তু ফারাক্কা বাঁধ হয়েছে, তো এটাও হবে। তো এই সমস্ত কথা বলে তো লাভ নেই।
এম ইলিয়াস আলী তার নির্বাচনী এলাকায় বর্তমান সরকারের শাসনামলে স্থানীয় নাগরিক সহ প্রবাসীদের হয়রানির কথা তুলে ধরে বলেন,
আমি পাঁচ বছর এমপি ছিলাম, bnp পাঁচ বছর ক্ষমতায় ছিল, প্রবাসীদের সকল স্বার্থ রক্ষার চেষ্টা করেছি, প্রতিটি স্টেপে টেপে চুল চুল করে পাই পাই করে এবং রক্ষা করেছি।
আমার কাছে তো অনেকে ফোন করে কান্নাকাটি করে, আমার বাড়ি দখল করছে আওয়ামী লীগের, বাড়ি দখল করছে আওয়ামী লীগের। তা আমিও শুনি, তারা অসহায় কথা শুনে আমি শুনি, আমি কি করবো? আপনি প্রবাসীদের স্বার্থ রক্ষার দায়িত্ব যারা ক্ষমতায় আছে তারা, আর যিনি এখন এমপি তার, এবং আরো বেশি দায়িত্ব তার, তিনি যেহেতু একজন প্রবাসী মানুষ এখানে এমপি হয়েছে।
চ্যানেল এস কে সাক্ষাৎকার দেওয়ার আগে এম ইলিয়াস আলী সিলেটের একটি অভিজাত হোটেলে সংবাদ সম্মেলন করে বর্তমান সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলেন, তার দলের শান্তিপূর্ণ রাজনৈতিক কর্মকাণ্ডে যদি আগামীতে পুলিশ বাহিনী কোনো ধরনের বাধা দেয় তবে রাজপথেই তার উত্তর দেবে B N P. Abdul Alim Shah, channel S news, Sylhet.
গতকালকের তাদের গভীর রাত পর্যন্ত ডিসিএসপি নির্বাচনী অফিসারদেরকে নিয়ে গোপন বৈঠকের পরিপ্রেক্ষিতে এবং পুলিশি নির্যাতন, গ্রেপ্তার, হয়রানি, এই অবস্থায় আমরা ছিয়ানব্বইটা কেন্দ্রকেই ঝুঁকিপূর্ণ মনে করছি না। আমরা একটা রাজনৈতিক দলের সভা সমাবেশ কিভাবে হয় না হয় এ ব্যাপারে দুদকের জিজ্ঞেস করার কোনো এখতিয়ার নাই। আর bnp একটি রেজিস্টার্ড রাজনৈতিক দল, বৃহত্তম রাজনৈতিক দল। আমি এবং আমার দল মনে করে যে এই চিঠি বর্তমান সরকারের রাজনৈতিক স্বার্থ হাসিল এবং রাজনৈতিক উদ্দেশ্যে বিরোধী দলকে ধ্বংস করা, নির্মূল করা এবং নির্যাতন, নিবর্তন, নিপীড়নের আরেকটি অধ্যায়।
তারা বলছিলেন যে দুইটা বিষয়, একটা হচ্ছে যে মহাসমাবেশ।
উনি এখন আমাদের দলের সাথে সংশ্লিষ্ট নেই। দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বরে যে নির্বাচনটা হয়েছিল, ওই নির্বাচনে bnp তাকে বা চার দল তাকে নমিনেশন দেয় নাই। না দেওয়ার কারণে উনি ইন্ডিপেন্ডেন্টলি ইলেকশন করেছিলেন এবং তখন তাকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে। এখনও তার সাসপেনশন উইথড্র হয় নাই। আর দ্বিতীয়ত কথা, দুদক সূত্রে এখন জানলাম যে উনাকেও দুদক নাকি চিঠি দিয়েছিল, কল করেছিল, উনিও বলেছেন যে না, আমি কোনো চান্দাপাতি দেই নাই। রিমেম্বার ইট, আমি দিয়েছি। আমার কেরিয়ার কিন্তু খুব শক্ত কেরিয়ার। আমি আপোষ করি নাই দেখে, জেলখানা থেকে বের হই নাই দেখে এর সাথে পতন নিশ্চিত হয়েছে। তৎকালীন সময় আমি ছোট নেতা ছিলাম, কিন্তু এটা বেগম খালেদা জিয়া জানতো। আমার সকল অ্যাসোসিয়েটরা বের হয়ে গেছে।
রাষ্ট্রপতি ক্যান্টনমেন্টে, রাষ্ট্রপতি সুরক্ষিত, প্রধান উপদেষ্টা কি অরক্ষিত? এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আমি শিরোনামটা এভাবে এজন্যই বললাম যে সাম্প্রতিক সময়ে রাষ্ট্রপতির অপসারণ নিয়ে রাষ্ট্রপতিকে হেনস্থা করা, বঙ্গভবন অ্যাটাক করা ইত্যাদি নানান খবর চাউর হয়েছে। এর মধ্যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন গতকাল ক্যান্টনমেন্টে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের পঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকী বা সুবর্ণ জয়ন্তীর অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। আমি আবারও বলি যে সুরক্ষিত বা অরক্ষিত কথাটি কেন বললাম, ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রধান উপদেষ্টা। ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে, ইউনূসের প্রতি গত এগারো মাসে বাংলাদেশের মানুষের যে পরিমাণ ক্ষোভ বেড়েছে, বাংলাদেশের কোনো অন্তর্বর্তী সরকারের উপর এই পরিমাণ ক্ষোভ কখনো বাংলাদেশ দেখেনি। আজকে যেটি দেখছেন, ডক্টর ইউনূস জনরোষের মুখে।
ক্ষোভ শুধু বাড়ছেই। এই জন্যই বললাম, রাষ্ট্র তাকে নিরাপত্তা দিচ্ছে, সেনাবাহিনী নিরাপত্তা দেবে, সেনাবাহিনী সহযোগিতা করবে, যাই হোক না কেন, কিন্তু জনগণ কর্তৃক তিনি সত্যিকার অর্থে অরক্ষিত। এই জন্য শিরোনামটি এইভাবে বললাম। আর যেটি কথা যে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের অনুষ্ঠানে মহামান্য রাষ্ট্রপতি অংশগ্রহণ করেছেন, এটি নিঃসন্দেহে আশার কথা। আমাদের সাংবিধানিক প্রতিষ্ঠান, মর্যাদার প্রতিষ্ঠান বঙ্গভবন এবং রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি তো শুধুমাত্র একটি ব্যক্তি নন, একটি প্রতিষ্ঠান, প্রতিষ্ঠান হয়ে ওঠেন। সেই জায়গায় রাষ্ট্রপতির অবমাননা মানে বাংলাদেশের অবমাননা। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে এই ধরনের চর্চাগুলোই হচ্ছে, রাষ্ট্রপতিকে অবমাননা। বিগত এগারো মাসে রাষ্ট্রপতি এক প্রকার রাষ্ট্রপতিকে গৃহবন্দী করে রাখা হয়েছে। রাষ্ট্রপতি নিয়মিত কিছু রাষ্ট্রীয় দিবস ছাড়া গত এগারো মাসে বেরিয়ে হতে পারেননি।
দুর্ভিক্ষের আলামত যদি দেখতে পাই জনগণ ছেড়ে দেবে না। দেশে অর্থনীতির কঠিন করুণ অবস্থা চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, এটা শুধু মুখের কথা নয়, সামনে সেপ্টেম্বর অক্টোবর মাসে দেশে দুর্ভিক্ষ হয় কিনা এটাই এখন মানুষ মনে মনে আশঙ্কা করছে। দুর্ভিক্ষের আলামত যদি আমরা দেখতে পাই, শুনতে পাই, তাহলে তো জনগণ আমাদেরকে ছেড়ে দেবে না। আজ শুক্রবার রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জিয়া পরিষদের উদ্যোগে সংগঠনের সভাপতি bnp চেয়ারপারসন উপদেষ্টা ডক্টর আব্দুল কুদ্দুসের রোগমুক্তি কামনায় দুস্থদের মাঝে জায়নামাজ বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। bnp দীর্ঘদিন ধরে বৃহত্তর আদর্শের জন্য লড়াই করছে মন্তব্য করে রিজভী বলেন, আমরা বৃহত্তর আদর্শের জন্য লড়াই করছি, আমরা মানবিক সাম্য ন্যায় বিচারের জন্য লড়াই করছি, আমরা আইনের শাসনের জন্য লড়াই করছি, যার জন্য দরকার চিরায়ত গণতন্ত্র, প্রকৃত গণতন্ত্র, খাঁটি গণতন্ত্র। এটা বৃহত্তর আদর্শের লড়াই যেখানে জনগণের মালিকানা জনগণ ফিরে পাবে। সেই মালিকানা আটকে রাখা তো বড় ধরনের ফ্যাসিবাদকে প্রশ্রয় দেওয়া। তিনি বলেন, জনগণের সরকার ক্ষমতায় থাকলে প্রতিটি পদে পদে জনগণের কাছে জবাবদিহি করতে হয়, সেই জবাবদিহিতা এখন নেই। অন্তর্বর্তীকালীন সরকারকেও আমরা মনে করি জনসমর্থিত, কারণ সমস্ত রাজনৈতিক দল শুধু AwamiLeague আর তাদের কয়েকটি দোসর ছাড়া সবাই এই সরকারকে সমর্থন করেছে। ডক্টর ইউনূস সাহেবকে আমরা সবাই সমর্থন করে যাচ্ছি, কিন্তু এটাও তো ঠিক দুর্ভিক্ষের আলামত যদি আমরা দেখতে পাই, শুনতে পাই, তাহলে তো জনগণ আমাদেরকে ছেড়ে দেবে না। তিনি আরো বলেন, আজকে প্রায় অসংখ্য গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে, মানুষ কর্মহীন হচ্ছে। মানুষ যদি খাবার কিনতে না পারে তাহলে কিন্তু দুর্ভিক্ষের আলামত তৈরি হবে এবং এই আলামত তৈরি হলে কেউই কিন্তু রেহাই পাবে না, আর হাততালি দেবে ওই পতিত ফ্যাসিস্টরা। বিএনপির এই নেতা বলেন, যে দস্যুরা ব্যাংকের হাজার কোটি টাকা মেরে বিদেশে পাচার করেছে, তাদের সঙ্গে নামে মাত্র কিছু প্রতিষ্ঠান একই কাজ করেছে। সরকার ইচ্ছে করলে এই প্রতিষ্ঠানগুলোতে প্রশাসক নিয়োগ করে সেই প্রতিষ্ঠানগুলো চালাতে পারে। গার্মেন্টসগুলো যাতে বন্ধ না হয় সরকার এটাকে নানাভাবে টেক ওভার করতে পারে।